দ্রষ্ট আত্মন অনাত্মন গুণ। ঠিক সেইভাবে আত্মা যেরকম চন্দ্র, জলপাত্রে জল নড়লে চন্দ্রটাও চঞ্চল। ঠিক আমাদের এই উদাহরণ মাধ্যমে মৈত্রজি বোঝাতে চেয়েছেন, আমরাও সেই রকম যে আত্মা নির্গুণ, সুখ দুঃখ কোনো কিছু ভোগ করে না, আনন্দময় পুরুষ। কিন্তু এই জলপাত্রের মতো এই শরীরে রেখে থেকেছে, এই শরীরের সুখ দুঃখ সে নিজে সুখ দুঃখ মনে করে। এই জলের ধর্মতে চন্দ্র নড়ছে, চন্দ্র তো স্থির, জল নড়ছে মানে চন্দ্র নড়ছে। ঠিক সেইভাবে আত্মা এই জলপাত্রের মতো এই শরীরে রয়েছে, তাই শরীরের সুখ দুঃখ মানে আত্মার সুখ দুঃখ মনে করছি আমরা, কিন্তু স্বপ্নবৎ। এর আগের শ্লোকে বলেছে এগুলো হচ্ছে সব স্বপ্নবৎ। কিন্তু এই স্বপ্নবৎ ধারণা থেকে, সুখ দুঃখের এই জড় ধারণা থেকে কবে মুক্ত হব? জীব না সুখী না দুঃখী, জীব হচ্ছে আনন্দময়, কবে মুক্ত হব? আমাদের আজকের আলোচনা দুঃখ দুর্দশা থেকে চিরমুক্তি কিভাবে পাব। 12 নম্বর শ্লোক, সবই নিবৃত্তি ধর্মেন বাসুদেবানুকম্পয়া ভগবত ভক্তি যোগেন তিরোধত্তে শনৈরিহ। সবই নিবৃত্তি ধর্মেণ বাসুদেবানুকম্পয়া ভগবত ভক্তি যোগেন তিরোধত্তে শনৈরিহ। আগের শ্লোকে জানলাম যে আমাদের মাত্র স্বপ্ন মাত্র জীবন, এই জীবনে এত সুখ দুঃখ যে অনুভব, এটা হচ্ছে এর বাস্তবতা নেই। যেরকম জলে চন্দ্রের যে প্রতিবিম্ব, চন্দ্র নয়, ঠিক সেরকম আমাদের দেহের মধ্যে আবদ্ধ এই আত্মাও জলের প্রতিবিম্বের মতো। তো এই প্রতিবিম্ব তখন এই আত্মা এই শরীরে রয়েছে, সুখ দুঃখ আমরা অনুভব করছি জলের প্রতিবিম্বের মতো। এই ধারণা থেকে কি করে মুক্ত হব? সবই নিবৃত্তি ধর্মেন বাসুদেবানুকম্পয়া ভগবত ভক্তি যোগেন তিরোধত্তে শনৈরিহ। কিন্তু বিষয়ের প্রতি অনাসক্ত হয়ে ভগবত ভক্তি অনুশীলনের ফলে পরমেশ্বর ভগবান বাসুদেবের কৃপার প্রভাবে নিজের স্বরূপ সম্বন্ধে এই ধারণা থেকে ধীরে ধীরে মুক্ত হওয়া যায়।
যখন আমরা শাস্ত্র পড়ব, হরিনাম এবং সাধুদের কাছ থেকে হরি কথা শ্রবণ করব, তখন এই বাস্তব কথাটা আমরা উপলব্ধি করতে। আরে পাত্রে চন্দ্র নেই তো, তো চন্দ্রের প্রতিবিম্ব, চন্দ্র রয়েছেন উপরে, দেখো স্থির। সুতরাং তুমি দেহ নও, তুমি আত্মা। দেহ ধর্মের দ্বারা তুমি এত দুঃখ ভোগ করছো কেন? আমরা ভাগবতমের জড়ভরতের কাহিনী প্রসঙ্গে বহুবার আলোচনা করেছি। যখন জড়ভরত তাকে পালকি বহনে কাজে লাগানো হয়েছিল, আর সেই পালকিতে রাজা রহুগণ তিনি যাচ্ছেন ভাগবত কথা শোনার জন্য। তো জড়ভরত তো একদম দিব্য ভাবের মানুষ ছিলেন, এই দেহ ধর্ম থেকে ঊর্ধ্বে ছিলেন। তো তিনি যখন রাস্তায় চলছিলেন, সমস্ত জীবকে দেখে, কীট পতঙ্গ পিঁপড়ে, তাদের প্রতি তার করুণা ছিল। একটাও তিনি মারতে চাইছিলেন না তার পায়ের চাপে। তাই যেখানে যেখানে পিঁপড়ে কীট পতঙ্গ আছে দেখে দেখে পা ফেলতে গিয়ে ঠিক তালে চলছিল না, যার ফলে পালকি দুলছিল। ভাগবতমের পঞ্চম স্কন্ধে পাবেন। তখন রাজা তার অহংকার বশত তিনি শাসন করছিলেন, আরে ভালো করে পালকি চালাও, আমি রহগণ রাজা, হ্যাঁ আমার গায়ে আঘাত লাগছে, ভালো করে চালাও, না হলে তোমাকে চিকিৎসা করে দেবো, থাপড়ে লাল করে দেবো। অনেকবার শাসন করেছেন। কোন জড়ভরত পালকি বইছেন, সেই একই তালে চলছেন, এঁকে বেঁকে পালকি প্রচুর দুলছে। তখন পালকি থামিয়ে বলছে, এই তুমি কেন আমার কথা শুনছো না? আমি কে জানো? সৌবীর প্রদেশের মহারাজ রহুগণ। তখন জড়ভরত মুখ খুলছেন, মহারাজ কে রাজা আর কে প্রজা? আমি একদিন মহারাজ সম্রাট ছিলাম, নাম হয়তো শুনে থাকবেন ভরত মহারাজ, আমি সেই ভরত মহারাজ। এখন আপনার পালকি বইছি, কিন্তু মহারাজ আপনার জীবনে এই যে সুখ দুঃখ, এ তো কেবল অহংকারের দরুন। আপনি মনে করছেন আমি রাজা, তাই পালকিতে বসে আপনার একটু পালকি দুলছে বলে আপনার আঘাত লাগছে। আচ্ছা বলুন তো, যারা পালকি বইছে তাদের কষ্ট হচ্ছে কিনা? আপনি তো বকাবকি করেই যাচ্ছেন, শাসন করেই যাচ্ছেন, কখনো অনুভব করেছেন? আপনি তো পালকিতে বসে যাচ্ছেন, যারা পালকি বইছে তাদের জীবনে কত কষ্ট।
আর আপনি আমাকে প্রচুর গালাগালি দিয়েছেন, চিকিৎসা করে দেব, হ্যাঁ তুমি কেন আমার আদেশ শুনছো না, এই করে দেব ওই করে দেব। আপনি আমাকে গালি দিলেই বা কি না দিলে কি, আমি তো দেহ নই, আমার আত্মা। এই দেহকে গালি দিলে আমার কিছু যায় আসে না। কেননা ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলেছেন গীতাতে, বাসাংসে জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরহ পরাণি, তথা শরীরানি বিহায় জীর্ণান্য জ্ঞানী সংজাতি সমান দেহি। যেরকম বস্ত্র, আমি বস্ত্র পরেছি, এই বস্ত্র ছিঁড়ে গেলে পুরানো হয়ে গেলে ফেলে নতুন বস্ত্র পরব। আপনি যদি এই বস্ত্রকে হাজার গালি দেন, বস্ত্র কিছু উত্তর দেবে নাকি? বস্ত্র জড়, শরীরকে গালি দিলেই বা কি, অপমান, মান অপমান, এতে কিছু আমার যাই আসে না, আমি তো শরীর নই। তখন উপলব্ধি হবে যে আমি শরীর নই। তো সেই কথাই বলছে নিবৃত্তি ধর্মেণ। কেউ যদি এই শরীরের প্রতি, সংসারের প্রতি, বিষয় সম্পত্তির প্রতি ধীরে ধীরে নিবৃত্তি, অনাসক্তি এনে বাসুদেবানু অনুকরণ, বাসুদেবের প্রতি ভক্তি যাচন করে, ভগবান বাসুদেবকে তার জীবনের একমাত্র প্রভু, একমাত্র সুহৃদ, একমাত্র মঙ্গলকামী যদি মনে করে নেয়, তাহলে ধীরে ধীরে এই যে সুখ দুঃখের হাতছানি থেকে ধীরে ধীরে মুক্ত হয়ে যাবে। ভগবত ভক্তি যোগেন তীরধত্তে শনৈরিহ। ভগবত ভক্তি যোগেন, ভগবান বাসুদেবের প্রতি ভগবত ভক্তি যোগেন তীরধত্তে, তীরধত্তে মানে ধীরে ধীরে এই যে ভুল ধারণা, আমি সুখ দুঃখ ভোগ করছি, আমি ভোক্তা, আমি মালিক, এই ধারণা থেকে ধীরে ধীরে মুক্ত হতে পারবে, ধীরে ধীরে মুক্ত হতে পারবে এই ধারণা।